হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কাটোয়া শহরে। কাটোয়া বাস স্ট্যান্ড দেখবো আমরা। আর এখন আছি পাঁচঘোড়া মোড়, আর এই সোজা চলে যাচ্ছে কাটোয়া। আর এই দিকের এই যে ডান দিকের রোডটা, এইটা চলে যাচ্ছে নবদ্বীপ। আমরা আছি এখন বর্ধমান রোডে। আর এই যে সামনে দেখা যাচ্ছে বাঁদিকে, এটা কাটোয়া শহর চলে যাচ্ছে। আর ডান দিকে আমাদের ওই যে সামনে কাটোয়া বাস স্ট্যান্ড। আর তারই এই তেমাতার মধ্যে আমাদের রয়েছে নেতাজির একটা স্ট্যাচু এবং I love Katwa. এই প্রবেশ করে গেছি আমরা কাটোয়া বাস টার্মিনালে। এখানে আপনার সমস্ত দিকের বাস ছাড়ে। আর এই হচ্ছে আমাদের বাস টার্মিনাল। এখান থেকে আপনার বর্ধমানগামী, নবদ্বীপগামী, কালনাগামী, সিউড়িগামী, এমনকি দূর দূরান্তের বাসগুলো আপনার এখান থেকে ছাড়ে। আর এই হচ্ছে গিয়ে আমাদের কাটোয়া শহরের বাস স্ট্যান্ডের বাইরের চিত্র। এই বর্ষার মধ্যে যতটুকু পারলাম আপনাদেরকে তুলে ধরলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, আর যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।